আন্তর্জাতিক অপরাধ Tribunal এ মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে যে ষোলোটি অভিযোগ উত্থাপিত হয় তার মধ্যে ষোলো নম্বর অভিযোগটি বেশ আলোচিত ও স্পর্শকাতর। এই অভিযোগে বলা হয়, উনিশশো একাত্তর সালে ইসলামী ছাত্রসংঘের সভাপতি হিসেবে পদাধিকার বলে আল বদর ও সহযোগী বাহিনীর প্রধান হিসেবে বিশেষত উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের দায়ে গণহত্যা ও কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে মাওলানা নিজামী এসব কর্মকাণ্ডের উস্কানিদাতা, মদতদাতা ও পরিকল্পনাকারী। এক্ষেত্রে প্রসিকিউশন সাক্ষ্য হিসেবে উপস্থাপন করেছে শহীদ ডাক্তার আলিম চৌধুরীর স্ত্রী শ্যামলী নাসরিন চৌধুরী ও শহীদ ডক্টর আব্দুল হকের স্ত্রী সালমা হককে। শ্যামলী নাসরিন চৌধুরী Tribunal এ সাক্ষ্য দিতে এসে মাওলানা নিজামীকে জড়িয়ে বক্তব্য দিলেও ইতিপূর্বে তিনি তদন্তকারী কর্মকর্তার কাছে প্রদত্ত জবানবন্দিতে মাওলানা নিজামীর নাম উল্লেখ করেননি। এছাড়া আগামী প্রকাশনী থেকে প্রকাশিত শ্যামলী নাসরিন চৌধুরী সম্পাদিত একাত্তরের শহীদ ডাক্তার আলিম চৌধুরী বইয়ের কোথাও তার স্বামী হত্যাকাণ্ডে মাওলানা নিজামী জড়িত ছিলেন বলে উল্লেখ করেননি। এ বিষয়ে তাকে জেরা করা হলে তিনি জানান, বইয়ে নিজামীর নাম উল্লেখ করলে বইটি ছাপানো যেত না। অথচ বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে, যখন সারা দেশে নির্মূল কমিটির আন্দোলন চলছিল। আর বইয়ের দ্বিতীয় সংস্করণ বের হয় উনিশশো সাতানব্বই সালের একুশের বইমেলায়, যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। ইতোপূর্বে Shyamoli Nasrin Chowdhury B T V, A T N Bangla, Channel I সহ বিভিন্ন চ্যানেলে তার প্রচারিত সাক্ষাৎকার বা টকশোর কোথাও দাবি করেননি যে তার স্বামী ডাক্তার আলিম চৌধুরী হত্যার সাথে মাওলানা নিজামী জড়িত। এ প্রসঙ্গে জেরায় তিনি চ্যানেল কর্তৃপক্ষ কর্তৃক তার বক্তব্য এডিট করা হয়েছে বলে অজুহাত দেখান। শ্যামলী নাসরিন চৌধুরী দাবি করেন, প্রখ্যাত লেখিকা শর্মিলা বোসের ডেড রেকনিং এবং শাহরিয়ার কবিরের বাংলাদেশি মৌলবাদ ও সাম্প্রদায়িকতা বইয়ে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি ডাক্তার চৌধুরী হত্যায় মাওলানা নিজামী জড়িত থাকার বিষয়টি উল্লেখ করেছেন। অথচ বই দুটির কোথাও মাওলানা নিজামীর নাম খুঁজে পাওয়া যায় না। রাষ্ট্রপক্ষের অপর সাক্ষী সালমা হক Tribunal এ তথ্য দেন যে ইতিপূর্বে তিনি কাউকে কখনোই তার স্বামী হত্যাকাণ্ডে মাওলানা নিজামী জড়িত ছিলেন বলে কোনো কথা বলেননি। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালে শহীদ ডাক্তার আব্দুল আলিম চৌধুরী এবং সালমা হকের স্বামী ডক্টর আব্দুল হক হত্যাকাণ্ডের অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছিল এবং সে মামলা দুটির নিষ্পত্তিও হয়েছিল। এ দুটি মামলার এজাহার, তদন্ত প্রতিবেদন বা এফআইআর এর কোথাও মাওলানা নিজামীর নাম উল্লেখ করা হয়নি।
এছাড়া স্বাধীনতা অর্জনের পরপরই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড এবং পরবর্তীতে জহির রায়হানের অন্তর্ধান রহস্যের তথ্য উদ্ঘাটনে গঠিত তদন্ত কমিটির কাছেও কেউ মাওলানা নিজামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেনি এবং সে দুটি তদন্ত কমিটির প্রতিবেদনেও মাওলানার নাম উল্লেখ করা হয়নি। রাষ্ট্রপক্ষের দায়েরকৃত ষোলো নম্বর অভিযোগের শেষাংশে মাওলানা নিজামীকে আল বদর বাহিনীর প্রধান হিসেবে সুপিরিয়র রেসপন্সিবিলিটির জন্য অভিযুক্ত করা হয়েছে। অথচ এই মামলার তদন্তকারী কর্মকর্তা মাওলানা নিজামীকে আল বদর প্রধান হিসেবে কোনো তথ্য দেননি বলে নিজেই Tribunal এ স্বীকারোক্তি দিয়েছেন। তাদের প্রদত্ত তথ্যে আল বদর প্রধান হিসেবে মাওলানা নিজামী নয়, বরং অন্য কারো নাম উল্লেখ করা হয়েছে।
Motiur Rahman Nizami এটা স্বীকৃত মতে প্রসিকিউশনে যে পহেলা তিরিশে অক্টোবরের পর উনি আর ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিলেন না। তো উনি যদি ইসলামী ছাত্র সংঘের সভাপতি না থাকেন তাহলে উনি মুক্তিযুদ্ধ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সময় কিভাবে আলবদর কমান্ডারের দায়িত্ব পালন করেছেন, এটা আমাদের বোধগম্য নয়। আর একটা বিষয় হচ্ছে যে যে আলিম চৌধুরী হত্যাকাণ্ডের বিষয়ে অভিযোগ আনা হয়েছে, সেই আলিম চৌধুরী হত্যাকাণ্ডের বিষয়ে ওই সময় একটা মামলা হয়েছিল, তাতে মৌলানা মান্নান সাহেবকে আসামি করা হয়েছিল, তাকে আটকও করা হয়েছিল। অথচ সেই বিষয়গুলা এখন গোপন করে, সেই বিষয়গুলা উজ্জ্বল রেখে একেবারে অন্যায়ভাবে Motiur Rahman Nizami সাহেবের বিরুদ্ধে মামলাগুলো আনয়ন করা হয়েছে। আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম Tribunal এ যে আপনারা একটা ডকুমেন্ট দেখান, একটা কাগজ দেখান, একটা অভিযোগ আনেন যেইখানে ছিয়াশি সালের পূর্বে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে। তো ওনারা হাস্যকর সব অভিযোগ এনেছেন। তার মধ্যে একটা হচ্ছে যে উনি কোরআনের কোরআনের তফসির করেছেন। এই হচ্ছে ছিয়াশি সালের আগে, একাত্তর সালে উনি এক জায়গায় তফসির করছেন, এটা হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড এবং ষোলো নম্বর চার্জ। এটা খুব অদ্ভুত যে তদন্ত শেষে রিপোর্ট আসার পরে বিচার শুরু হয়, আর এইখানে আগে চার্জ শুরু হলো, চার্জ গঠন করে নেওয়া হলো, তারপরে তার বিরুদ্ধে ওই বিষয়ে তদন্ত করে সাক্ষী আনা হলো। আগে যে সমস্ত সাক্ষী দেওয়া হয়েছিল তাতে তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। ইভেন এই যে সাক্ষীগুলা দুই তিনজন সাক্ষীকে Tribunal এ হাজির করা হয়েছে, তাদেরকে সাক্ষী হিসাবে হাজির করার জন্য Tribunal থেকে যে আদেশ নেওয়া হয়েছে সেটা এক্সপার্টি আদেশ, আমাদের অজান্তে নেওয়া হয়েছে। এবং এই সাক্ষীগুলার যে প্রাথমিক যে জবানবন্দি ছিল তাতে Motiur Rahman Nizami সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। পরবর্তীকালে এটা Tribunal এ তারা এসে সাবসিকুয়েন্টলি বলেছেন। তা আমার মনে হয় যে আমরা সাকসেসফুলি এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ উনিশশো একাত্তর সালে ছিল না। পরবর্তীকালে উনি জামাতের নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে যখন আবির্ভূত হয়েছেন তখন পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে অভিযোগ সমূহ আনানো হয়েছে।
Tribunal এ রাষ্ট্রপক্ষ প্রদর্শিত উনিশশো একাত্তর সালে আলবদর বাহিনীর সদস্যদের পরিচয়পত্রের কপিতে দেখা যায়, সেখানে ইস্যুইং অথরিটি হিসেবে মাওলানা নিজামীর নাম বা স্বাক্ষর কোনোটাই নেই, বরং সেখানে একজন পাকিস্তানি সেনা কর্মকর্তার স্বাক্ষর রয়েছে। আল বদর প্রধান হলে পরিচয়পত্রের ইস্যু কর্তৃপক্ষের স্থানে অবশ্যই মাওলানা নিজামীর নাম থাকত। উনিশশো বাহাত্তর সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সারা দেশের রাজাকার আল বদরদের নামের তালিকা স্থানীয়ভাবে সংগ্রহ করার পর তা কেন্দ্রীয়ভাবে প্রকাশ করা হয়। প্রকাশিত তালিকায় কেন্দ্রীয় ও পাবনা জেলার রাজাকার আলবদরের পৃথক দুটি তালিকাতেই শীর্ষ নেতৃত্ব দূরে থাক, সাধারণ সদস্য হিসেবেও মাওলানা নিজামীর নাম খুঁজে পাওয়া যায়নি। উল্লেখ্য, মাওলানা নিজামী সহ শীর্ষ জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের অলীক অভিযোগ করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টা বেশ পুরনো। এক্ষেত্রে শুধু জামাত নেতৃত্ব নয়, মাওলানা নিজামী স্বয়ং বিভিন্ন আলোচনা সভা এবং জনসভায় বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নিয়ে এসব প্রচারণার প্রতিবাদ করে আসছেন অনেক আগে থেকেই।
চারটি সুনির্দিষ্ট অভিযোগে যারা অভিযুক্ত তাদেরকে জেনারেল অ্যামনেস্টির বাইরে রাখা হয়েছে। আপনাদের পরিষ্কার জানা আছে, পার্লামেন্টও আওয়ামী লীগের সদস্যরা বলেছেন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিসংযোগ। আমরা পরিষ্কার বলতে চাই, এই চারটি স্পেসিফিক অভিযোগে আমাদের কাউকে অভিযুক্ত করা তাদের পক্ষে সম্ভব হয়নি। সাড়ে তিন বছর ক্ষমতায় থাকা অবস্থায় তারা বহুভাবে ট্রাই করেছে, কিন্তু কোনো অবস্থায় আমাদের কারো বিরুদ্ধে এই সুনির্দিষ্ট অভিযোগ আনতে পারে।
প্রিয় ভাইয়েরা, তারা আমাদের সম্পর্কে প্রশ্ন তুলেছেন আমরা নাকি বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী। তারা সাড়ে তিন বছর ক্ষমতায় থাকতে বুদ্ধিজীবী হত্যার বিচার হলো না কেন? বিচার তো দূরের কথা, তদন্ত কমিটির রিপোর্ট তাদের আমলে প্রকাশ না হওয়ার কারণ কি? কেস করতে সাপ বেরোবার আশঙ্কায় বুদ্ধিজীবী হত্যার তদন্ত কমিশনের রিপোর্ট তারাই চাপা দিয়েছে, তদন্ত কমিটির চেয়ারম্যানকে তারাই হত্যা করেছে। অতএব বিশ বছর পরে রাজনৈতিক স্বার্থে আজ এই প্রশ্ন তাদের তোলার অধিকার নেই। Bangladesh উত্তর সাড়ে তিন বছর ক্ষমতায় থেকে বুদ্ধিজীবী হত্যার যারা বিচার করতে পারেনি, তদন্ত করতে পারেনি, কারণ এ বুদ্ধিজীবী হত্যার নায়ক তারা। তারা জানত ওই সিরাজউদ্দিন হোসেন বেঁচে থাকলে বাকশাল গঠনের প্রতিবাদ করত, তাই এ বুদ্ধিজীবীদেরকে আগেই তারা সরিয়ে দিয়েছিল।
সর্বোপরি কোনো ধরনের প্রত্যক্ষ সাক্ষী, দালিলিক প্রমাণ কিংবা অকাট্য যুক্তির নিরিখে দোষী সাব্যস্ত না করে শুধুমাত্র একতরফা প্রচার প্রচারণা আর আবেগকে প্রাধান্য দিয়ে কাউকে দন্ড দান কিংবা বেকসুর খালাস ঘোষণা করা সুষ্ঠু বিচারের লক্ষণ নয়। গণমানুষের ভোটে দুই দুইবার নির্বাচিত সংসদ সদস্য ও একজন সফল দেশপ্রেমিক মন্ত্রী আজ যখন বিচারের মুখোমুখি, তখন সেদিকে শুধু Bangladesh ই নয়, চোখ থাকে সারা বিশ্বের সচেতন মানুষের। মিডিয়া আর প্রযুক্তির কল্যাণে এখন প্রকৃত সত্য উদ্ঘাটন আগের চেয়ে অনেক সহজসাধ্য। আর তাই মাওলানা নিজামীর ন্যায় বিচারের প্রত্যাশায় আজ মুখিয়ে আছে শান্তিকামী জনতা।